নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তিন জুলাই বৃহস্পতিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে আটান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে ছাব্বিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র হস্তা। অভিজিৎ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে তেইশ মিনিট থেকে দুটো বেজে চার মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল চারটে বেজে আটান্ন মিনিট থেকে ছয়টা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? সমাজে আজ আপনার সুনাম বাড়বে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ, গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। ব্যবসা সংক্রান্ত নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য সময় অনুকূল। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য, নিজের যত্ন নিন। আপনি যদি বেশ কয়েকদিন ধরে মাথা ব্যথা বা চোখের সমস্যায় ভুগছেন তবে আপনি সেগুলি থেকে কিছুটা উপশম পাবেন। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না, তাই ইতিবাচক মানসিকতা রাখুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দদায়ক থেকে যাবে। বাড়িতে শুভ কাজের পরিকল্পনা করা যেতে পারে। আপনার যদি এটির প্রয়োজন হয় তবে আপনার প্রিয়জনের কাছ থেকে সাহায্য নিতে দ্বিধা করা উচিত নয়। বিবাহিতরা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে ভালো খাবারের অনুরোধ করতে পারেন। যারা প্রেমের জীবনে আছেন তারা তাদের প্রিয়জনের সাথে কেনাকাটা করতে বের হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ পেমেন্ট ইত্যাদি সংগ্রহের দিন জন্য সেরা। আজ আপনি ব্যবসায় লাভের অনেক নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। চাকরি পরিবর্তনের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে দেখুন। কাজ শেষ না হলে রাগ এবং চাপ আপনার সাথে যুক্ত ব্যক্তিদের বিরক্ত করতে পারে। আজ আপনি আপনার কাজে সাফল্য পাবেন। শেষ পর্যন্ত আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা আপনাকে আপনার আকাঙ্ক্ষিত ফল দেবে। আপনি আজ সেই সব সমস্যা সমাধান করতে পারবেন যা হয়তো অন্যান্য লোককে চিন্তিত করবে। আপনি সাধারণত জটিল সমস্যাকেও পদ্ধতির মাধ্যমে সমাধানের পথে নিয়ে যান এবং যো আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কিছু মৌসুমি রোগ আপনাকে আক্রান্ত করতে পারে, সতর্ক থাকুন। মেডিটেশনের দ্বারা আজ আপনি রোমাঞ্চিত এবং যোগার দ্বারা আপনি নিজের আবেগকে বসে রাখতে শিখবেন। যোগা আর মেডিটেশন আপনার শরীরকেই শুধু শান্ত রাখবে না, এটি মাথাও ঠান্ডা রাখতে শেখাবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিব চালিসা পাঠ করতে ভুলবেন না। গোপন শত্রু ও প্রতিপক্ষ থেকে সতর্ক থাকুন। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্যে সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা, চাকরি, আজ ভালো সুদের হারে পুরনো টাকা ফেরত, আশা করি দেখা হবে।
ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। ব্যবসায়িক কাজে কিছু অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে, গ্রাহকরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার ওপর গর্ব করবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি স্বাভাবিক থাকবে। একটি নতুন ছোট্ট শিশু শীঘ্রই আপনার পরিবারে আসতে চলেছে, যার জন্য আপনার আত্মা সন্তুষ্ট হবে। এই খুশির জন্য আপনার এমন এক অনুভূতি হবে যে আপনার মনে হবে আপনি সংসারের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছে গেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র হবে। রাজনীতি, আপনি সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ বিনোদনের জন্য কিছু অবলম্বন আপনাকে শান্তি দিতে পারে। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আজ আপনার জীবনসঙ্গী কোনো বিষয় নিয়ে আপনার ওপর রেগে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসায়ীদের আইনগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং নিজেদেরকে আইনগতভাবে শক্তিশালী রাখতে হবে। আমদানি রপ্তানি ব্যবসায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এই রাশির অধীনে কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন। আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্যপূরণে সফল হবেন। এখন এই অচল সম্পত্তিজনিত ব্যবসা সংক্রান্ত শুভ সময় যখন আপনি আপনার নিবেশিত সম্পত্তি বিক্রয় করে দিন, যাতে আপনার সর্বাধিক লাভ হবে। তবে যদি আপনি উপযুক্ত বিক্রেতা নির্ণয় করতে পারেন। যদি আপনার নজর কোন বাড়ি, জমি বা সম্পত্তির ওপর রয়েছে তো তার বিক্রেতার সঙ্গে কথা বলুন এবং সেটি বেচবার জন্য তাকে উৎসাহিত করুন, এতে আপনার খুব বড় সফলতা আসবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি উত্থান পতনে পূর্ণ হতে পারে। আজ আপনার শরীর ভালো থাকবে, যার জন্য আপনার আত্মবিশ্বাসও বেশি থাকবে। সব মিলিয়ে আপনার পরিস্থিতি বেশ ভালো চলবে। আপনি আনন্দ করুন, জিমে যান আর এই মিশ্র পরিস্থিতির লাভ ওঠান।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন, যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, যারা আজ কমিশনে কাজ করেন, ভালো আয়ের ইঙ্গিত রয়েছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোনো কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজ লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন, কোনো অপরিচিত লোকের সামনে নয়। আজকে হল সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসাবে গণ্য হেব। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন। এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। যাদের হার্ট এবং ঘা বিষিয়ে যাওয়ার অসুখ রয়েছে, আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হল। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরানো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়, এতে আপনার পুরানো অসুবিধাগুলিও ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। এই জন্য চিকিৎসা চালিয়ে যান, খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখুন, ভাজাভুজি খাওয়া থেকে দূরে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল দিতে পারে। কারো সম্পর্কে অনুমান করতে পারা আজ আপনাকে দারুণ সুখ দিতে চলেছে। বাবা মা বা কোনো সিনিয়র ব্যক্তির আত্মসম্মানে আঘাত করবেন না। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে। রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ।
আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা, চাকরি, আজ কেউ আপনাকে শুধু পথ দেখাবে না, করবে কিন্তু আপনাকে অনুপ্রাণিত করবে। যাদের ট্যুর এবং ট্রাভেল ব্যবসা আছে তাদের আয় বাড়বে। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। অফিসিয়াল কাজ করার সময় টাইম টেবিল মাথায় রাখুন। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার সঙ্গে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি প্রগতিশীল দিন হতে চলেছে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। কাউকে খুব বেশি বিশ্বাস করলে সমস্যা হতে পারে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। কোনো বিষয়ে আপনার স্ত্রীর সাথে চলমান বিবাদ আজ শেষ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত। ব্যবসা, চাকরি, আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের অর্থের ঘাটতি হতে পারে। যে কোন কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোন বস্তু পাবেন।
আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনই পাবার সম্ভাবনা ছিল না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আপনার জীবনে খুব বেশি শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করবেন না। আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকে এই দৌড়ঝাঁপওয়ালা কাজ থেকে একটু দূরে রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন রোমান্টিক মুডে থাকতে পারেন। অসহায় মানুষকে সাহায্য করতে সফল হবেন। অনেকদিন পর কোনো পুরনো ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে দেখা করতে পারবেন। আপনার সঙ্গীকে সে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকারা আজ তাদের প্রেয়সীর সাথে আনন্দে উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয়ে আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না, কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কাজে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন, যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উন্নতির কিছু নতুন উপায় পাবেন। আপনার জীবনযাত্রার মান আরও উন্নত করার জন্য আপনি একটি রেজলিউশন নিতে পারেন। পরিবারের সদস্যদের ইচ্ছা বোঝার চেষ্টা করবেন। আজ আপনার সঙ্গীর সাথে প্রেমের সাথে কাজ করুন। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। হয়তো আপনার আ আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি খুব ভালো করছেন। যারা ব্যবসা করছেন তারা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য আপনার বাজেট কমানো আপনার পক্ষে কঠিন হবে না। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার সিদ্ধান্ত নেবেন। আপনি যদি একটি প্রাইভেট চাকরি করেন, আপনি আরেকটি ভালো অফার পেতে পারেন। আজ আপনি দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। তাই সামান্য সময় নিয়ে উপভোগ করুন এবং সহজে সবকিছু গ্রহণ করুন। অর্থ আয় করার সাথে সাথে নিজের ক্যারিয়ারকেও তৈরি করা দরকার, এটা আপনি জানেন। ছোটখাটো সমস্যায় ঘাবড়াবেন না। ব্যবসা আর প্রফেশন দুই নিয়ে এগিয়ে চলুন, উন্নতি করবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন। শারীরিক ফিটনেস সংক্রান্ত ব্যাপারে যে উপায় নিয়েছিলেন তাতে আপনি আজ সফল হবেন। আপনার এই চিন্তাধারা আপনাকে উন্নততর পরিণামের দিকে নিয়ে যাবে। মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনাকে সময়মতো আপনার খারাপ কোম্পানি পরিবর্তন করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আজ আপনি আপনার সম্পদ বৃদ্ধির একটি বড় সুযোগ পেতে পারেন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল। আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন।
আজ আপনার কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হুঁশিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, চিনি সংক্রান্ত সমস্যা কমতে শুরু করবে। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি মূল্যবান কিছু পেতে পারেন, হতে পারে। আপনার কাছের মানুষের কাছ থেকে নিজের প্রতি ভালোবাসা দেখে আপনি আবেগপ্রবণ হতে পারেন। বন্ধুদের সাথে একটি সুন্দর খাবার খান এবং কিছু দুর্দান্ত কথোপকথন উপভোগ করুন। আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি পূর্ণ মনোযোগ দেবেন এবং তার কথাগুলো শুনবেন। প্রেমের সম্পর্কের উন্নতি দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে। আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় অশুভ না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। ব্যবসা, চাকরি, আজ অর্থ উপার্জনের অনেক সুযোগ পাওয়া যাবে। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্প্রতি আপনার ব্যবসায় কোন সমস্যা দেখা দেওয়ার জন্য আপনি একজন অংশীদার খুঁজছেন। বাইরের কোনো অংশীদার নেওয়ার চাইতে বাড়ির কাউকে নিলেই ভালো। একসঙ্গে কাজ করা সকলের পক্ষে সম্ভব নয়। যারা ট্যুরিজম ব্যবসায়ের সঙ্গে জড়িত আছেন তারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আপনার বেশি সময়টুকু ব্যবসায় দিন যাতে আপনার লাভ হয়। আপনি ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা ভালো আয় করবেন। অতীতের অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত হয়েছে যে আপনি ভালো কাজ করেন, তাই এই সুযোগের অর্থনৈতিক লাভ ওঠান। স্বাস্থ্য, আজ কুম্ভ রাশির জাতকদের স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আজ আপনার হজমে সমস্যা হতে পারে, শুধু ভালো স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন খাবার খান, এতে আপনি ভালো বোধ করবেন। চেষ্টা করুন আজ চিন্তা থেকে দূরে থাকতে, কেননা এতে আপনার পরিপাক ক্রিয়া সমস্যা হতে পারে। মদ্যপান থেকেও দূরে থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যদি আজ কিছু নতুন কাজ করেন তবে আপনি এতে ভাগ্য পাবেন। জনসাধারণের মধ্যে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি আপনার ঘর ইত্যাদি পরিষ্কার করার জন্য পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার সফলতা পাওয়ার প্রবল সংকেত আছে। যদি আপনার সফলতার জন্যে অন্যদের কাছ থেকে প্রশংসা পান তাহলে চিন্তিত হবেন না। এই সফলতা আপনি যে কোনো রূপে পেতে পারেন, যেমন উচ্চ অধিকারীর প্রশংসা, পদোন্নতি অথবা কোনো উপহার। এইভাবে আরও জীবনে সফলতা পেতে থাকুন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী করার দিকে মনোনিবেশ করুন। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না। ধৈর্য ধরে চিন্তা করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সিদ্ধান্ত নিন। মনে রাখুন যে যে কোনো ভুল সিদ্ধান্ত নিজের অর্থনৈতিক স্থায়িত্বকে নষ্ট করবে। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে। সতর্ক থাকুন। আজ ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না। কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করে। এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়। আপনি আরাম করুন ও চিন্তা কম করুন।